ডিসক্লেমার।
আরে, অতটা জায়গা খুলি ফেললি, কি কষ্ট করিয়া সার দিয়া, বিষ দিয়া, ভিটামিন দিয়া পেঁয়াজ চাষ করলি। এই পেঁয়াজ তো কোন পেলের মতো হইয়াছে রে। হ্যাঁ, এই বাগান করতে করতে আমার শরীরের অবস্থা দেখছো, পুরা বগের মতো হয়েছে। লোক কয় আমি নাকি বাংলা মদ খাই, তোর জানিনি কিছু না। না, আর এই বাগান করা যাবে নি, অন্য কোনো ধান্দা নিতে হবে যাতে দুটা টাকা আমি পাই। কি করা যাবে কও তো? হ্যাঁ, পাইছি। আমি বাগান নেই করিয়া যদি এই বাজি ব্যবসা করি, তাতে মনে হয় দুটা টাকা পাওয়া যাবে। ওই ছোট ছোট বাজি করে বিক্রি করে দেবা, অনেক টাকা হবে। না, ঘর যাই, দেরি করবানি। আরে কাই গো, আরে তাতে আমাকে একটা গ্লাস জল দাও, জল খাই, প্রচুর জল পিপাসা পাইছে।
হ্যাঁ, আবার জল মাগেটে দেখো। আগো, তুমি এক্ষুনি তো বাগানে গেল, ওরুর মধ্যে চলে আইলো, সব কাজ কি হয়েছে?
আরে কাজ হচ্ছে মানে বিশাল কাজ। এই যে বাগানে কত বড় বড় পেঁয়াজ হচ্ছে দেখছু?
কি কও গো, অত সার বিষ খরচ করিয়া ওটুকু টুকু পেঁয়াজ হয়েছে।
আরে অত খাটিয়া ওরকমই যদি ফল পাই, আরো বাগান চাষ করবা? আমি আর বাগান চাষ করবানি।
হ্যাঁ, কি কও গো, বাগান চাষ করবো নি, কি করিয়া খাবো?
আরে কি করিয়া খাবো মানে? বাজির ব্যবসা করব। এখন বাজি ব্যবসা ভালো চলছে, সব জায়গায় দেখুনু মেলা টেলা হলে সব ছুটি যায় বাজি লিয়া খেলবে বলে, শালা বাচ্চা কাচ্চা। হ্যাঁ, বাজি চাহিদা প্রচুর, আমাকে অনেক লোক চিনবে, আমি বাজিগর হব বাজি তৈরি করিয়া।
হ্যাঁ, বাজি ব্যবসা করবো না বালের ব্যবসা করবো? বারুদে দেখো নি আগুন ধরে কিরকম বিস্ফোরণ হয়ে কত লোকের ক্ষতি হটে, তোমাকে ওসব ব্যবসা করতে হবে নি।
হ্যাঁ, কি কৌরে ক্ষতি? এই কোন কাজে আবার ক্ষতি নেই শুনি? ওই তো বাগান চাষ করতে যাবে, বাগানে লস খাই গেল, লস খেয়া বিষ খাইলাটে, এতে কিন্তু একটা বিশাল ক্ষতি। ওই যে জানে ফিশিং করতে যায় নদীয়ে, নদী হঠাৎ মতো ঝড় উঠলা, নৌকা ডুবি গেলা, এটা একটা ক্ষতি। তুই বাইরে কাজ করতে যাবি, যা না, যেতে যেতে ট্রেন উল্টে গেল হঠাৎ মাত্রে, এটাও তো একটা বড় ক্ষতি। ক্ষতি ছাড়া কি মানুষের গতি আছে রে? সব জায়গায় শুধু ক্ষতি ক্ষতি ক্ষতি। তোকে অত চিন্তা করতে হবে নি, ব্যবসা আমি ঠিক করবা।
না, এ ওলা উঠা শুনবার পাত্র না। যা করবি কর, ঘরে কিন্তু আমি করতে দেবো নি, বাইরে গিয়া কর।
আমি কি এত বোকাচোদা আছি নাকি? বারুদ লিয়া ঘরের ভিতরে খেলা করবো, শালা সবাই মরবো। পাগলা, তুই চল, দেখ না আমি কি করি।
তোর সব সময় শুধু তুবড়ি আর চরকি বানাইলে কি হবে? কিছু কিছু সময় গাঁড় ফাটা বোম, বাঁশ বোম, আলু বোম, এই সমস্ত বোমও তো বানাইতে হবে। সবকিছু বানাইলে তবেই তো দুটো টাকা প্রফিট পাবা।
বাজি ব্যবসায় প্রচুর লাভ, সংসার চলে রে সুখে। আর পাড়ার লোক পিছনে লাগছে, কত লোক কত কথা কটে মুখে, কি যে হবে।
অনেক মাল তৈরি হয়েছে, এগুলাকে বিক্রি করতে হবে।
কত করিয়া কইলি করনি বাজি ব্যবসা, শুনলনি কোনো কথা। আর এর চিন্তা করতে করতে খারাপ হয়ে যাবে মনে হয় আমার মাথা। যা করে করু।
শালা ভাঙা ঘরে ব্যবসা করিয়া ভীষণ প্রফিট হটে। কেউ তো জানেনি যে ভাঙা ঘরে ভূতের বাসা। সে বা যাই হোক, সে সকাল আজ তিনটিয়া পাইকারি যে ফোন করছিল মাল নিবে বলে, এখনো আইলো নি কেন কেউ তো? এই চৈত্র মাস বৈশাখ মাস চলে গেলে আর কি কোনো পূজা রইবে নাকি? তখন তো মাল বেকার বেকার পড়ে রইবে, কেউ নিবে নি কিছু না। এই সময় সেলটা করে দিতে পারলে যাও দুটা টাকা আমার লাভ হবে, আর নইলে তো শালা সমস্যায় পড়ে যাবে রে।
ও বিচ্ছুদা, বিচ্ছুদা, যে মালের জন্য যে ফোন করছিলে, মাল রাখছো?
আরে রাখছি মানে, তুই ফোন করলু মাল নিবি বলে, এই তো তোর জন্য বস্তায় পুড়িয়ে রাখছি, দেখতে পাবো গিয়ে দেখ, এই যে লে।
হ্যাঁ, এ মাল তো প্রতি বছর নেই, অন্য কি মাল বানাইছো দাও না।
হ্যাঁ, তুই কি করবি তুই? এ মাল নিবি নি, তুই নতুন মাল নিবি? নতুন মাল তো বানাইছি, এই দেখ, এই যে গাঁড় ভাঙা মাল, এর দাম কত জানো? 15,000 টাকা। যেখানে একবার ফেলবি পুরা ভাঙ্গিয়া চৌচি হয়ে যাবে, কেউ কিছু খুঁজিয়া পাবে নি। একে কি নিবি?
এর দাম 15,000 টাকা, কি করবো? আর কি কমা দামি বোম টোম নেই?
আরে আছে তো, সব রকম রাখছি, আর কম দামি বোম আছে। এলে এই যে হচ্ছে কলকি বোম, ফাটবে কিন্তু আওয়াজ পাবিনি, ওই চরকির মতন চুচুর চুচুর করবে, শব্দ হবে, কিন্তু কেউ জব্দ হবে নি।
ও দা, ঠিকঠাক করে দাম লুবো, ওই কলকি বোম আর গাঁড় ভাঙা বোম একটা একটা করে দুটা দিয়ে দাও, আর গোটা আষ্টে প্যাকেট আম আমড়া বোম দিয়ে দাও, ঠিকঠাক করে লুবো দাম।
আরে তুই এত চিন্তা করুনু, এসব নতুন বোম মার্কেটে কত টাকা দাম জানু? তবু আমি তো কমে রেট দোকাইনু। এলে এই যে আম আর আমড়া করে দিলি তোকে 10টা, আর এই যে কলকিটা ঢুকি দিলি, আর এই যে গাঁড় ভাঙা বোমটা দেইনি। তবে কিন্তু কাস্টমারকে সাবধানে দিবি ভাই, যাইতেই যেন নি ফাটিয়া ফাটি ফাটিয়া মরে, বুঝতে পারছু? টাকাটা দে, আবার আসবি সেল হলে, আশা করি ভালো হবে মাল।
কি ব্যাপার, এখনো গাড়িটা আসছে না কেন? হ্যাঁ, কি ভেবেছে ওরা, শুধু পয়সা খাবে? আচ্ছা, যাই একটাবার থানায়।
Sir, sir, sir.
কি রে, এভাবে হাঁপাচ্ছিস কেন? আরে বস পড়, বস।
আর কি বসবো স্যার, বিচ্ছু তো আমাদের ঘাড়ে চেপে বসেছে।
কি বলছিস রে? কে বিচ্ছু? সে কি করেছে?
কি করছে মানে স্যার, বিচ্ছু তো ওই পাড়ায় বেআইনি ভাবে গোলা বারুদের ব্যবসা করেছে।
কি বলিস রে? এত বড় বেআইনি কারবার চলছে আমাদেরকে না জানিয়ে, আর আমার কনস্টেবলরা সব কি করছে কি, ওরা খবরাখবর একটু পাচ্ছে না।
স্যার, ও আমাদের মাথাটা করে দিয়েছে হেট, ও শালাকে এক্ষুনি করতে হবে রেড। আর স্যার, রেড করলে কিন্তু এটা পাওয়া যাবে।
<laughs> তুই আমাকে এইসব শিখবি? আরে বোকা, আমার রিটায়ার বয়স 20 বছর পেরিয়ে গেছে। সরকার আমার এই দক্ষতার জন্য, এই কর্মক্ষমতার জন্য এখনো রেখেছে। অনুরোধ করেও ছাড়াতে পারি না আমি। কি করব? চল দেখি শালাকে একবার আমি ধরি, তারপরে কি হবে না হবে ব্যাপারটা আমার।
স্যার, এখানে এত সময় নষ্ট করে চলবে না, তাড়াতাড়ি চলো। স্যার, আগে চলুন।
হাট! তুই ছেলে মানুষ, তুই আগে যা, বোমা ফাটলে আমি সহ্য করতে পারবো? তুই তবু পারবি। চল।
আচ্ছা ঠিক আছে স্যার, আসুন।
যেখানে বারুদের গন্ধ সেখানেই তো আনন্দ। শালা ঘরের বউ কিচ্ছু জানেনি না, ব্যবসা করতে হবে নি, ব্যবসা করতে হবে নি। শালা ব্যবসা করি এখন কত লাভ পাইনি।
স্যার, স্যার, এইটা।
Hands up!
শালা দু নম্বরই ব্যবসা করে করছিস তো ভীষণ লাভ। দেখ এসেছে তোর বাপ।
কোনো কথা নয়, এদেরকে একেবারে বিশ্বাস নেই, শয়তানের দল। এই ভালো করে দু হাত বাঁধ, বাঁধ, আগে বাঁধ।
শালার হাত বাঁধবো মনে, ওর হাত ভেঙে আমি গাঁড়ে গুঁজে দেবো। আয় শালা, আয়, আয়, আয়। শালা বারুদ নিয়ে খেলা করছিস, চল। আয়, আয়, আয়। চল শালা, চল, চল শালা, ঢোক, ঢোক, ঢোক। তোদের ভালো খেতে ভূতে ধরে। দেখ শালা, অপরাধ করলে কিভাবে গারদে পচে মরে। মর শালা, মর এখানে, মর।
ও এই তো শুয়ে আছে।
কত করে কইলি লোকটাকে, তুমি বাজি ব্যবসা করনি, বাজি ব্যবসা করিয়া দেখো জেলে এই যে শুয়া পড়িয়েছে, কবি যে ছাড়বে কে জানে বাবা।
হ্যাঁ? তুমি আসো, বাড়ি এত গাটা গুলা ব্যথা করে দিয়ে গো, একটা ঝন্টু বাম আনি দাও না, গায়ে মাখি।
তখন কত একটু ঝুন্টু বাম দে না গায়ে মাখি, ওটা ছিল তোমার বাকি। কতবার কইছিলি কত যে বাজির ব্যবসা করনি করনি, কথা শুনছিল? তুমি ও জেলে বসে মরো, আমি আমার ঘর পালিয়ে আইতি।
তুমি আমাকে ছাড়িয়ে চলে গেল। আজকের আমি করলি কি ভুল, দেখো কিভাবে গুনতে হটে আমাকে ভুলের মাসুল। ও।